ভারতীয় নারীর বীরত্বের ইতিহাসে রানী লক্ষীবাঈ এক অবিস্মরণীয় চরিত্র। সিপাহী বিদ্রোহের সঙ্গে তার নাম অঙ্গাঙ্গিভাবে জড়িত। স্বদেশ প্রেমের উজ্জ্বল দীপশিখা জেলে লক্ষীবাঈ ভারতবাসীকে উদ্ভাসিত করেছিলেন। রণক্ষেত্রে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে প্রাণ বিসর্জন দেন। বলা যেতে পারে তিনি হলেন ভারতের জাতীয় আন্দোলনের প্রথম মহিলা শহীদ। আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের উনত্রিশে নভেম্বর কাশীতে লক্ষ্মীবাইয়ের জন্ম। জন্ম মুহূর্তে তার নাম দেওয়া হয় মণিকণিকা, ডাকনাম ছিল মনুবাই। তার বাবার নাম মোরপন্থ তাম্বে এবং মায়ের নাম ভাগীরথী বাই। মনুবাই ছিলেন মা বাবার একমাত্র কন্যা। ছোট থেকেই মা বাবা তাকে ভীষণ ভালোবাসতেন। মনুবাইয়ের বুদ্ধিদীপ্ত চেহারার মধ্যে আলাদা ব্যক্তিত্বের প্রাচুর্য লক্ষ্য করা যেত। সমবয়সী বন্ধুদের সাথে ছেলে মানুষই খেলায় মনুবাই মগ্ন থাকতেন না, সবসময় উদাস মনে কি যেন চিন্তা করতেন। যে বংশে মনুবাইয়ের জন্ম হয়েছিল সেই বংশ শৌর্য এবং বীরত্বের জন্য প্রসিদ্ধ। মাত্র দু বছর বয়সে মনু মাকে হারাতে বাধ্য হয়েছিলেন। মায়ের মৃত্যুর পর বৃদ্ধা পিতামহী তাকে স্নেহে লালন পালন করেন। কিছুদিন বাদে বিঠুর থেকে দ্বিতীয় বাজিরাও একটি বার্তা পাঠালেন মোরপন্থের কাছে। তিনি মোরপন্থকে অবিলম্বে বিঠুরে আসতে বলেন। দ্বিতীয় বাজিরাও এর এই আহ্বান মোরপন্থ ফেলতে পারলেন না। কাশি ত্যাগ করে মোরপন্থ এলেন বিঠুরে। বিঠুরেই মা হারা মনু বড় হতে লাগলেন। আগেই এই শিশুটিকে মোরপন্থ খুব ভালোবাসতেন। ছেলেবেলায় মনুর খেলার সঙ্গী সাথী ছিল ছেলেরা। তার চরিত্রে নারী সুলভ কোমলতা এবং দুর্বলতা খুব একটা দেখা যেত না। তেজস্বিতা, শক্তিমত্তা প্রভৃতি গুণগুলি বিকশিত হতে থাকে। সেই বয়সেই তিনি ঘোড়ায় চড়া অভ্যেস করেছিলেন। নিপুণ হাতে অস্ত্র চালনা করে সকলকে অবাক করে দিতেন। এর পাশাপাশি লেখাপড়ার প্রতি মনুবাইয়ের প্রবল আগ্রহ ছিল। মাত্র আট বছর বয়সেই আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে ঝাঁসির গঙ্গাধর রাওয়ের সঙ্গে তার বিয়ে হয়। গঙ্গাধর রাওয়ের বয়স তখন তিরিশ বছর। বিয়ের পর মনুবাইয়ের নাম রাখা হয় লক্ষ্মীবাই। বিয়ের এক বছর আগে গঙ্গারাও মহারাজ উপাধিতে ভূষিত হয়েছিলেন। বিয়ের এক বছরের মধ্যেই ব্রিটিশ সরকার তাকে আসল রাজা বলে স্বীকার করেন। আঠারোশো একান্ন সালে রানী লক্ষ্মীবাইয়ের একটি সন্তান জন্মগ্রহণ করেন, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, তিন মাস পর এই সন্তানটি মারা যায়। এই শোকে গঙ্গাধর রাও এবং লক্ষ্মীবাই কাতর হয়ে পড়েছিলেন। গঙ্গাধর রাও অসুস্থ হয়ে শয্যা গ্রহণ করলেন। তার বংশ লুপ্ত হবে এই চিন্তায় অধীর হয়ে পড়লেন। আঠারোশো তিপ্পান্ন সালের কুড়ি নভেম্বর তার জ্ঞাতি বাসুদেব রাওয়ের পাঁচ বছরের ছেলে আনন্দকে শাস্ত্রীয় বিধান অনুসারে দত্তক নিলেন। পরের দিন অর্থাৎ একুশে নভেম্বর গঙ্গাধর রাও মারা গেলেন। সপ্তদশী লক্ষ্মীবাই বৈধব্য বেশ ধারণ করলেন।
প্রথম দিকে তার মনে স্বামী এবং পুত্র বিরহের শোকাচ্ছন্ন ছিল। ধীরে ধীরে শোকাভাব দূর করার চেষ্টা করেন। আনন্দকে উপযুক্তভাবে মানুষ করার কাজে আত্মনিয়োগ করেন। কিছুদিন বাদে ঘটে গেল এক অঘটন। লর্ড ডালহৌসি ঠিক করলেন যে সত্যলোপ নীতি অনুসারে ঝাঁসিকে ব্রিটিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করা হবে। কেননা ব্রিটিশ সরকার একটি অদ্ভুত ঘোষণা করেছে। তারা বলেছে কোনো রাজার দত্তক পুত্রকে তারা এই রাজ্যের উত্তরাধিকার হিসেবে মেনে নেবে না। আঠারোশো চুয়ান্ন সালের ষোলোই মার্চ মেজর এলসি রানীকে লর্ড ডালহৌসির ঘোষণাপত্র শোনালেন। এই ঘোষণাপত্র অনুসারে বলা হয়েছে যে ঝাঁসি ব্রিটিশের আশ্রিত একটি রাজ্য। আরও বলা হয়েছে রানীর জন্য পর্যাপ্ত বৃত্তি মঞ্জুর করা হবে। বুন্দেলখণ্ডের অন্যান্য ব্রিটিশ রাজ্যগুলির মতো ঝাঁসি থাকবে উত্তর পশ্চিম প্রদেশের গভর্নরের শাসনাধীন। এই ঘোষণাপত্র পাঠ শেষ হবার আগেই বজ্র গম্ভীর স্বরে রানী প্রতিবাদ করে বলেছিলেন, মেরি ঝাঁসি নয় দুয়েঙ্গেই। অষ্টাদশে এই কন্যার সাহস ও তেজস্বিতা দেখে ইংরেজরা অবাক হয়ে গিয়েছিল। রানী বুঝতে পারলেন বড়লাটের আদেশের বিরুদ্ধে বিলেত আপিল করতে হবে। তিনি কোর্ট এবং ডিরেক্টরের কাছে আবেদন করলেন। এই আপিলের ফলাফল রানীর কাছে পৌঁছাবার আগে দেশব্যাপী সিপাহী বিদ্রোহ শুরু হয়ে গেল। ব্রিটিশরা রানীর সঙ্গে তখন খুবই দুর্ব্যবহার করেছিল। মাঝে মধ্যেই রানীর বৃত্তি বন্ধ করে দেওয়া হচ্ছিল। গঙ্গাধর রাওয়ের খাস সম্পত্তি দখল করা হলো। ঝাঁসির গৃহদেবতা মহালক্ষ্মীর সেবা বাবদ টাকা আসছে না। আনন্দের উপনয়ন অনুষ্ঠানও করা গেল না। রানী এই হীন আচরণের কথা ভুলতে পারলেন না। মনে মনে তিনি তৈরি হলেন। তখন সকলের মধ্যে তীব্র অসন্তোষ ও বিদ্বেষ জমা হচ্ছিল। লর্ড ডালহৌসির পর ভারতে বড়লাট হলেন লর্ড ক্যানিং। তার শাসনকালে আঠারোশো সাতান্ন সালে ভারতের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত সিপাহী বিদ্রোহের আগুন জ্বলে উঠল। ঝাঁসিতে বিদ্রোহ শুরু হলো চৌঠা জুন। বিদ্রোহী সিপাহী ডানলপ এবং অন্যান্য ইউরোপীয়দের হত্যা করল, কোষাগার অধিকার করল, সরকারি অফিসগুলো পুড়িয়ে দিল। তারপর তারা এগিয়ে চলল ঝাঁসির দুর্গের দিকে। ইংরেজ ক্যাপ্টেন আলেকজান্ডার স্কিন রানীর কাছে সাহায্য চেয়ে পাঠালেন। ইংরেজদের সঙ্গে ঝাঁসির রানীর সম্পর্ক মোটেই ভালো ছিল না। ইংরেজদের বিরুদ্ধে লক্ষ্মীবাইয়ের মনে ছিল যথেষ্ট বিদ্বেষ। তবুও মানবিকতার খাতিরে তিনি স্কিনের আবেদনে সাড়া দিলেন। পাঠালেন প্রচুর খাদ্যদ্রব্য এবং কিছু সৈন্য। তা সত্ত্বেও বিদ্রোহীদের অবরোধ করা সম্ভব হলো না। তারা ঝাঁসির রাজপ্রাসাদে ঢুকে পড়ল। রানীর কাছে তিন লক্ষ টাকা দাবি করল। রানীর পক্ষে এত টাকা দেওয়া সম্ভব ছিল না। তিনি স্বর্ণালঙ্কার বন্ধক রেখে এক লক্ষ টাকা দিলেন। সাময়িকভাবে রানীর উপর রাজ্যের শাসনভার অর্পিত হল। এই সময় দেখা দিল আরেকটি বিপদ। সদাশিব রাও নারায়ণ নামে এক ব্যক্তি ঝাঁসির সিংহাসন অধিকার করার জন্য রানীর বিরুদ্ধে যুদ্ধ করলেন।
রানী লক্ষীবাঈ অসাধারণ বীরত্বের পরিচয় দিয়ে তাকে পরাজিত করে বন্দী করলেন। এবার এগিয়ে এলেন নঠে খাঁ। তিনি ঝাঁসি আক্রমণ করলেন। রানী সসৈন্যে নঠে খাঁর উপর ঝাঁপিয়ে পড়লেন। তার এই আক্রমণ পরাস্ত হয়ে নঠে খাঁ ঝাঁসি ত্যাগ করতে বাধ্য হলেন। এই যুদ্ধে রানী লক্ষীবাঈ অদ্ভুত সাহসের পরিচয় দিলেন। ভাবাই যায় না, তখন তিনি এক সদ্য তরুণী মাত্র। শেষ অবধি ঝাঁসির রানী ইংরেজদের বিরুদ্ধে ভারতীয় সিপাহীদের মহাবিদ্রোহের পক্ষে যুদ্ধে অবতীর্ণ হন এবং অসম সাহসিকতার সঙ্গে যুদ্ধ পরিচালনা করতে থাকেন। যুদ্ধক্ষেত্রে আকস্মিকভাবে শত্রুপক্ষের একটি তরবারির আঘাতে তার মাথার ডান দিক থেকে ডান চোখ পর্যন্ত কেটে যায়। রক্তাক্ত অবস্থায় রানী ঘোড়া ছুটিয়ে এগিয়ে চললেন। হঠাৎ তার বুকের বাঁদিকে একটি গুলি লাগে। তিনি ঘোড়ার উপর উপুড় হয়ে পড়েন। একজন বীর সেনানায়ক তাকে এই অবস্থায় দেখতে পেয়ে ঘোড়ার পিঠ থেকে নামিয়ে আনেন। তার মুখে চোখে জলের ঝাপটা দেন। মৃত্যুর আগে রানী সকলকে উদ্দেশ্য করে অনুরোধ করেছিলেন, সকলে যেন তার দত্তক পুত্র আনন্দের প্রতি অনুগত থাকেন। তার যা স্বর্ণালঙ্কার এবং অর্থ ছিল তা তিনি সৈন্যদের মধ্যে ভাগ করে দিতে বলেছিলেন। তার মৃতদেহ যেন কোনোভাবেই ইংরেজদের হাতে না পড়ে, এই কথা বারবার বলেছিলেন বীরাঙ্গনা রানী লক্ষীবাঈ। মাত্র বাইশ বছর বয়সে রানী লক্ষীবাঈ সতেরোই জুন আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে শহীদ হলেন। এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে তিনি যে সাহস এবং বীরত্বের পরিচয় রেখে গেছেন তা আজও আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি।